এই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে। বর্ধমান রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরের কাঠের রথ সাজিয়ে তোলা হচ্ছে। বর্ধমান রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির, সেই বর্ধমান রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরে সেজে উঠছে কাঠের রথ। আমরা শুনে নেব। তার সঙ্গে এখানে পেতলের রথ ও পরিষ্কার করার কাজ চলছে। আগামীকাল রথযাত্রা, সে উপলক্ষে এই রথ নিয়ে কবেকার রথ, কতদিনের রথ, কি কি হয় রথযাত্রা উপলক্ষে যদি একটু বলেন।
বলি, এই রথ হচ্ছে আনুমানিক 300 থেকে 350 বছরের পুরনো রথ। এই রথ আমাদের মহতাব চাঁদের আমল থেকেই হয়ে আসছে এবং এখানে দুটি রথ হয় আমাদের এই লক্ষ্মীনারায়ণজিউ মন্দিরে। একটি হচ্ছে রানীর রথ, একটি রাজার রথ। এই রানীর রথে আমাদের লক্ষ্মীনারায়ণ জিউ শিলামূর্তি চাপানো হয়, হ্যাঁ, এবং রাজার রথে আমাদের রাধা আনন্দ দুলাল গোপালকে চাপানো হয়। আমাদের এখানে সুভদ্রা, বলরাম, জগন্নাথ থাকে না এবং আমাদের এখানের এই দুটি রথ ভিতরের মধ্যেই টান হয়। আমাদের এই রথ বাইরে কোনোদিনই বেরোয় না। এই সারাদিন আমাদের রথের পাবলিক আসবে এবং পুজো অর্চনা হবে, সারাদিনই পুজো চলবে, রাত্রি ওই 10টা 11টা অবধি যতক্ষণ পাবলিক আসবে।
নড়াচড়া করুন না, নড়াচড়া।
এবং তারপরে আমাদের গোপালকে বা নারায়ণকে নিয়ে আমাদের গর্ভ গিয়ে ঠাকুরের ওখানে যেয়ে আমাদের ভোগ দেওয়া হয়, মালপোয়া লুচি দিয়ে ভোগ দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে দেওয়া হয়। এবং এই রথে ওনারাও রাজ ফ্যামিলির সবাই আসতেন আগে, হ্যাঁ। এখন নন্দিনী মহাতাব উনি বাইরে গেছেন বলে এবছর আসতে পারবেন না, হ্যাঁ। কিন্তু আমাদের প্রথা মেনে যেমন হয় সেরকমই হবে রথযাত্রা।
কি কি হয় আপনাদের এখানে কাজ?
আমাদের এখানে সকালে পাবলিকের রথ টান দিবে, সবাই আসবে, জড়ো হবে। 7টার সময় রথযাত্রা শুরু হবে আমাদের, এবং ভিতরে টেনে ভিতরেই থাকবেন সারাদিন রথ। আমাদের বাইরে রথ থাকে না। আর দুপুরবেলায় আমাদের অন্নভোগ যেমন হয় ঠাকুরের অন্নভোগ হয়, আর রাত্রিবেলাতে আমাদের লুচি মালপোয়া ভোগ দিয়ে দেওয়া হয়, হ্যাঁ। এখন আমাদের এই মহতাব ট্রাস্টের থেকেই চলছে সব কিছুই, হ্যাঁ।
কাঠ আপনার নাম?
আমার নাম হচ্ছে উত্তম মিশ্র, মন্দিরের প্রধান পুরোহিত। ঠিক আছে,
আপনারা দেখছেন সেই কাঠের রথ, বর্ধমান রাজবাড়ির সেই কাঠের রথের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আপনাদের দেখালাম বর্ধমান রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরের কাঠের রথ, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ঠিক আছে।
হ্যাঁ, আর একটা হবে তো, এটা ইউটিউব হলো, এটা ফেসবুক।